টেকসই মজবুত নাকি ডোর নিয়ে আসছেন আজকে?
জি ভাই, আমরা নতুন মডেলের আলিবাবার MS দরজা চলে এসেছে। এই দরজাটি সম্পূর্ণ নতুন মডেল, আমাদের এই মাসেই লঞ্চ হয়েছে।
বাহ, এত সুন্দর ভাইয়া। হ্যাঁ,
এটাতে আপনি পাচ্ছেন একটা হেভি হ্যান্ডেল, হ্যান্ডেলের লুকটা দেখেন কি সুন্দর। তাছাড়া আপনি একটা চাবিতে আপনি পাচ্ছেন 11টা লক, 11টা লক।
11টা লক। হ্যাঁ
তাছাড়া আবার একটা এক্সট্রা লক পাচ্ছেন ছিটকানি সিস্টেমে, যেটা আপনি ইনস্ট্যান্ট লক করতে পারবেন।
জি,
আর এইটা আমাদের হচ্ছে MS এর উপরে পাউডার কোটেড কালার হচ্ছে, 30 বছরের গ্যারান্টি দরজাগুলোতে। আর এটার এত হেভি যে আপনি ওয়াল ভেঙে ঢুকতে পারবেন, কিন্তু দরজা ভেঙে ভিতরে ঢুকতে পারবেন।
দরজা ভাঙা যাবে না।
আমাদের আরেকটি MS দরজা, এই যে এটার সাথেও আপনি খুব সুন্দর একই সিস্টেমের লকিং সিস্টেমটা আমাদের একই, আলিবাবার স্পেশাল লক। আবার আমাদের সবগুলো দরজার সাথে আপনি পাচ্ছেন একটা করে কলিং বেল এবং 360 ডিগ্রি অ্যাঙ্গেলের ডোর ভিউ।
এগুলোর মধ্যে হিউজ ডিজাইন আছে ভাইয়া।
এই যে এইখানে আমাদের আরেকটি ডিজাইন আছে, এটাও আমাদের প্রিমিয়াম একটি ডিজাইন, এটাও আমাদের একদম নতুন কালেকশন, সবকিছু খুবই ভালো কোয়ালিটি সম্পূর্ণ, যার জন্য আমরা 30 বছরের গ্যারান্টি দিয়ে যাচ্ছি। আর বাণিজ্য মেলা 2026 উপলক্ষে আপনারা পাচ্ছেন সকল দরজায় 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট পাচ্ছেন এই দরজাগুলোতে।